হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আমাদের ঐশ্বর্যর বিয়ের। তো এটা হচ্ছে আমাদের ঐশ্বর্যের হলুদের দিন। তো গায়ে হলুদের দিন আমরা সবাই একটু আগেই চলে গিয়েছিলাম। গিয়ে আমরা সবাই অনেক অনেক ছবি তুলেছিলাম, অনেক অনেক ভিডিও করেছিলাম। আর আমার সব সখীদের দেখুন কত সুন্দর লাগছে, কত কালারফুল, মাথায় ফুল দিয়ে, গহনা পরে, শাড়িতে সবাই একদম এক একটা পরী সেজে এসেছে। তো আমার কাছে মনে হয় সাজগোজের বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট মন ভালো রাখার জন্য। আমার তো সাজগোজ করলেই মন ভালো হয়ে যায়। এটা শ্যামলী দিদি, সো সুইট অতিথি,
সো আপকামিং আমার বিয়েতে অনেক ব্লগ হবে, কিন্তু আমি জানি না আমার বিয়ে কবে।
ওকে।
নকশি,
অনেক মজা হবে, অনেক মজা। ওহো, আমার বিয়েতে একদম এক সপ্তাহ আগে থাকতে হবে।
আর একজন সখী ইতি আসতে পারেনি। আর আসলে অনেকে এসেছিল যাদের ভিডিও আসলে করা সম্ভব হয়নি। এখানে দেখা যাচ্ছে হলুদের কেক চলে এসেছে, সাথে সাথে অন্যান্য সকল কিছু চলে এসেছে। তো বউ এর মাঝে চলে আসবে। আর আমরা সবাই এর মাঝে অনেক নাচানাচি করছিলাম, সুন্দর গান বাজছিল। তো এই যে আমাদের নাচানাচির ভিডিও এখানে আছে, পুরো উড়াধুরা নাচ আসলে যাকে বলে। বিয়েতে গেলে এরকমই হয়। আরও তখন তেমন লোকজন ছিল না বলে আমরা আমাদের মনের আনন্দ মতো নেচেছিলাম। কিছুক্ষণ পরেই কিন্তু বউ চলে এসেছিল এবং এই যে আমাদের সো গর্জিয়াস ব্রাইড এসে উপস্থিত, কত সুন্দর লাগছে ঐশ্বর্যকে দেখুন। সব কিছু মিলিয়ে হলুদটা অনেক মজার ছিল। খাওয়া দাওয়া হলো, গান বাজনা হলো, নাচ হলো, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। এটা বিয়ের দিনের ভিডিও। গিয়ে দেখি সুন্দর ফুলের মণ্ডপ সাজানো হয়েছে, পাশেই খাবারের ব্যবস্থা ছিল এবং ঐশ্বর্যকে ওই দিন একদম দেবীর মতো লাগছিল লাল টুকটুকে শাড়িতে। ওকে এতই সুন্দর লাগছিল যে আমি প্রথমে চিনতেই পারিনি। যাই হোক, এই যে এখানে বিয়ে শুরু হয়ে গিয়েছে। তো হিন্দু বিয়েতে দেখা যায় অনেক নিয়ম কানুন থাকে, মন্ত্রপাঠের ব্যাপার থাকে, তো সেগুলো এখানে সম্পন্ন হচ্ছে। এবং আমরা আসলে অনেক মজা করেছি ওই দিনটাতেও। এখানে লাইভ বাদ্যযন্ত্র ছিল, ওনারা বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন। আসলে সে গ্রামের ছোটোবেলার বিয়েরগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। ঢাকায়ও যে এরকম বাদ্যযন্ত্র বাজিয়ে সুন্দর বিয়ে হয়, দেখে খুব ভালো লাগলো। এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল মণ্ডপ, স্টেজ। তো সেখানে আমরা সবাই মিলে খুব নাচানাচি করলাম হলুদের মতোই।
আসলে আমরা সবাই যখন একসাথে হই এত বেশি মজা হয়, খাওয়া দাওয়া, গান, নাচ সব কিছু মিলে অসাধারণ, খুব ভালো লাগে। তো একপাশে বিয়ে হচ্ছিল, একপাশে আমরা নাচছিলাম, যে যার মতো মজা করছিল। তো আমার কাছে মনে হয় যে বিয়েটা খুব সামাজিক একটা অনুষ্ঠান এবং সবাই এখানে একত্রিত হয়, মজা করে, নতুন দম্পতিকে অনেক আশীর্বাদ করে, ভালোবাসা দেয়। এই জিনিসগুলোই কিন্তু মানুষের জীবনটা অনেক সুন্দর করতে অনেক ভূমিকা রাখে। তো এর মাঝখানে বিয়ে শেষ হয়ে গিয়েছে, তো এখনই হচ্ছে বউ এবং বর বিয়ে শেষ করে মেইন স্টেজে উঠে যাচ্ছে। এখন কিছু ফটো সেশন হবে এবং আস্তে আস্তে কিন্তু বিয়ের প্রোগ্রামটা শেষ হয়ে যাচ্ছে এখানেই। যাই হোক, আপনারা সবাই এই নবদম্পতির জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন ওদের সব কিছু যেন অনেক ভালো হয়। আজ এখানেই বিদায়, টাটা।